বীরভূম জেলায় অজয় নদের তীরে কেঁদুলি গ্রাম। কেন্দু বিল্বের ভক্ত কবি জয়দেব প্রতিবার মকর সংক্রান্তির পুণ্যতিথিতে বর্ধমানের কাটোয়ায় যান গঙ্গা স্নান করতে। মকর সংক্রান্তি হচ্ছে মুক্তিযোগ, মোক্ষ লাভের যোগ। তাই হাজার হাজার মানুষ দেশ দেশান্তর থেকে ছুটে আসেন গঙ্গাসাগরে। সাগর সঙ্গমে পবিত্র গঙ্গা স্নান করে তাঁরা জীবন যন্ত্রণা থেকে মুক্তি চান, কামনা করেন মোক্ষ এ দৈবীযোগ। কবি জয়দেব গঙ্গা স্নান করতে কাটোয়া যেতেন পায়ে হেঁটে। ওই দৈবীযোগে পুণ্য স্নান করা তাঁর জীবনে এক অপরিহার্য ঘটনা। কিন্তু সেবার দেখা দিল বিঘ্ন। পরদিন মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, কিন্তু তিনি গঙ্গা স্নান করতে যাবেন কিভাবে? পত্নী পদ্মাবতী সেবার কেঁদুলিতে নেই। জয়দেব পড়লেন মহাসংকটে। বিকেল থেকেই তিনি ভাবছেন, কত মানুষ যাবেন পুণ্যতিথিতে গঙ্গা স্নান করতে, অথচ এবছর তিনি যেতে পারবেন না। গৃহদেবতাকে একা রেখে তিনি যাবেনই বা কিভাবে? এসব চিন্তা তাকে আচ্ছন্ন করে ফেলল। মনের গভীরে দেখা দিল এক বিরাট শূন্যতা। দুঃখে ক্ষোভে জর্জরিত জয়দেব রাত্রে কিছু খেতেও পারলেন না। একদিকে তাঁর গৃহদেবতা, অন্যদিকে গঙ্গা স্নান, কি করবেন কিছুতেই ভেবে পেলেন না। তারপর এক সময় তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘোরে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখলেন মা গঙ্গা স্বয়ং এসে তাঁর সামনে আবির্ভূতা হয়েছেন। তিনি জয়দেবকে আশ্বাস দিয়ে বললেন, জয়দেব, এত দুঃখ করছ কেন? এত আক্ষেপই বা করছ কেন? কাল সকালে অজয় নদের কদম্বখণ্ডির ঘাটে আমি নিজেই আবির্ভূতা হব। যখন দেখবে অজয় নদের স্রোত উজানে বইছে, যখন দেখবে স্রোতের গতি উল্টো মুখে, তখন সেই স্রোতে দেখবে এক পদ্মফুল ভাসছে। তখন বুঝবে আমি নিজেই তোমার কাছে এসেছি। অজয়ের বুকে গঙ্গা এসেছে, বুঝলে। স্বপ্ন ভেঙে গেল এক লহমায়। জয়দেব বিছানায় উঠে বসলেন। ভাবলেন, এও কি সম্ভব? মা গঙ্গা কি নিজেই আসবেন? আর ঘুমোতে পারলেন না তিনি। আকাশে তখন লক্ষ তারার মেলা। গোটা কেঁদুলি গ্রাম তখনও ঘুমিয়ে আছে। অন্ধকারের বুকে মাটি, নদী, আকাশ ডুবে আছে নিশ্চিন্তে, নীরবে। শুধু একজন চঞ্চল, তিনি কবি জয়দেব। প্রভাতের অপেক্ষায় তিনি অস্থির চিত্তে বসে আছেন। উষা লগ্নেই তিনি ছুটে গেলেন অজয় নদের তীরে। আশা নিরাশার দোলায় দুলতে দুলতে তিনি কদম্বখণ্ডী ঘাটের জলস্রোতের দিকে তাকিয়ে আছেন। একই সত্যি তো অজয় নদের উল্টো স্রোতে ভেসে আসছে পদ্মফুল। ঘাটে তখন ভিড় জমে গেছে। বিস্ময়ে বিস্ফারিত চোখে সবাই দেখছেন সেই অবিশ্বাস্য দৃশ্য।
জনজীবনে পড়ে গেল আলোড়ন। ভক্তের ডাকে দেবী গঙ্গা নিজে এসেছেন। মুহূর্তে সবাই ঝাঁপিয়ে পড়লেন সেই পবিত্র জলধারায়। জয়দেবকে কেন্দ্র করে জমে উঠল আনন্দের হাট। কেন্দুবিল্ল হয়ে গেল তীর্থ সমান। সেই থেকে শুরু মকর সংক্রান্তির পবিত্র তিথিতে অজয়ের জলে গঙ্গা স্নান। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা প্রতি বছর আসেন। মানুষের সঙ্গে মানুষের মিলন, আর সেই মিলনেই প্রাণের প্রতিষ্ঠা। একটা করে ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে আমাদের দেশে একটা করে মেলা গড়ে উঠেছে। তবে মজার কথা হচ্ছে, কেঁদুলি তো এখন আর কেঁদুলি নয়, জয়দেব মেলা।